Was he your lover?
तुम लोग ये शब्द के पीछे क्यों पड़ जाते हो? कभी लव को भी समझने की कोशिश किया करो। It's a beautiful word.
আক্রমণটা নতুন ঘটনা ছিল না, কিন্তু পাল্টা জবাব দেওয়া শুরু হয়েছিল। তারা রুখে দাঁড়িয়েছিলেন, ঘুরে দাঁড়িয়েছিলেন এবং প্রতিবাদ করেছিলেন। স্বীকৃতি এখনো পর্যন্ত কিন্তু ট্রান্স বা কুয়ের মানুষদের দেওয়া হচ্ছে না। এই লিঙ্গ পরিচয়গুলোর মধ্যেও বিভিন্ন শ্রেণীর মানুষ আছেন, বিভিন্ন ধর্মের মানুষ আছেন। শুধুমাত্র কর্পোরেট ফান্ডেড যে মার্চ, সেইটা দিয়ে হবে না।
ভালোবাসা পেলে সব লণ্ডভণ্ড করে কি চলে যাওয়া যায়? ভালোবাসা কি সব লণ্ডভণ্ড করে দিতে পারে? যারা প্রান্তিক যৌনতার মানুষ, তারা কিভাবে বাঁচেন এমন তীব্র অনুভূতি নিয়ে? নিজেদের যৌনতার অনুভূতির উদযাপন তাঁরা করেন গর্বে, Pride. জুন মাস জুড়ে ভালোবাসার আকাশে ফুটে ওঠে সাতরঙা রামধনু। যৌনতার বহুত্ব, বহুত্বকে স্বীকৃতি দেওয়ার Pride. এই প্রাইডের নেপথ্যে এক দাঙ্গার ইতিহাস। অবশ্য কেউ বলেন দাঙ্গা, কেউ দ্রোহ। Stonewall Riot 56 বছর আগের এক ঘটনা, এক প্রতিরোধ। ভূমিকা লেখে আজকের রামধনু উদযাপনের। 1960-এর দশক। সমকাম তখন প্রায় সামাজিকভাবে নিষিদ্ধ শব্দ। এই সময় মরুদ্যান ছিল গ্রিনিচ গ্রামের স্টোনওয়াল পাব, মালিকানা মাফিয়ার হাতে। মূলত গরিব এবং প্রান্তিক মানুষের ভিড়ে সরগরম একটি পাব। একদিন হানা দেয় পুলিশ, বিনা নোটিশে, নির্ধারিত সময়ের আগেই। স্টোনওয়াল পাবে তখন বেশ ভিড়। অনেক দিনের জমে থাকা বঞ্চনা সেদিন ফেটে পড়ে ক্রোধে।
1969-এ এই তারিখে, 28শে জুন তারিখে স্টোনওয়াল পাবে যে আক্রমণ হয়েছিল, মানে আক্রমণটা নতুন ঘটনা ছিল না, কিন্তু পাল্টা জবাব দেওয়া শুরু হয়েছিল। ওই পাবে ম্যানহাটনের কাছে গ্রিনউইচ গ্রামের ওই পাবে নিয়মিত সেই সব মানুষেরা যেতেন যারা অন্য জায়গায় বসে আড্ডা মারতে পারতেন না, যারা অন্য জায়গায় গৃহীত হতেন না সাদরে, বিশেষ করে কালো মানুষেরা, শ্রমিক শ্রেণীর মানুষেরা, এবং তাদের মধ্যে আবার যারা প্রান্তিক, সেই গে মানুষেরা, লেসবিয়ান মানুষেরা, সেই ট্রান্স মানুষেরা যেতেন। এবং এই তারিখে যেটা হয়েছিল, বারবার তো আক্রমণ করা হতো পাবটাকে, কিন্তু এই দিনে তারা রুখে দাঁড়িয়েছিলেন, ঘুরে দাঁড়িয়েছিলেন এবং প্রতিবাদ করেছিলেন, পাল্টা প্রতিবাদ করেছিলেন। এবং সেই কারণে আমরা এই পুরো মাসটাকে Pride মাস হিসেবে উদযাপন করি তো বটেই। মানে শ্রেণী আন্দোলন বাদ দিয়ে যে কোনো আন্দোলন সম্পর্কেই একটা জানার আগ্রহের অভাব আছে। তাও যদি বা নারী আন্দোলনকে মেনে নেওয়া গেল, LGBTQ movement সম্পর্কে কিন্তু অতটা জানা বোঝাই নেই। সম মানুষের স্বীকৃতি এখনো পর্যন্ত কিন্তু ট্রান্স বা কুয়ার মানুষদের দেওয়া হচ্ছে না। কুয়ার বলতে কুয়ার এই যে শব্দটা অদ্ভুত, তার মধ্যে লিঙ্গ এবং যৌনতার যে বিভিন্ন প্রকাশ, সেই সমস্তটাকেই মোটামুটি ধরা হয় বলে এই শব্দটা আমি ব্যবহার করছি। তো এই যে আমরা ধরে নিচ্ছি যে একটা বাইনারি, একটা দ্বিত্ব, নারী থাকবে আর পুরুষ থাকবে, তার বাইরে আর কিছু, আর কোনো ধরনের লিঙ্গ পরিচিতি গৃহীত হবে না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একজন নারীকে একজন পুরুষকেই ভালোবাসতে হবে এবং ভাইসি ভার্সা। তো আর কারো অন্য রকমের কোনো পছন্দ থাকতে পারে না। যেহেতু এটার একটা সোশ্যাল ইউটিলিটি আছে, সেটা হচ্ছে যে প্রজন্মের পর প্রজন্ম এইভাবে মানে বংশবৃদ্ধি হয়। সুতরাং অন্য কোনো ধরনের চাহিদা বা অন্য কোনো ধরনের ভালোবাসাকে আমরা স্বীকৃতি তো দিই না বটেই, এক ধরনের ঘৃণার চোখে তাকাই তার দিকে। এই সম্পর্কে যে সার্বিক সচেতনতা, সেইটার এখনো অভাব থেকে গেছে। রামধনু পতাকা বা রামধনু পোশাক, এই যে পরিধান করে যে মার্চ করা, এই পুরো ব্যাপারটাই কর্পোরেট স্পন্সার্ড একটা বড়লোকি ব্যাপার, এইরকম একটা ধারণা মানুষের মনে গড়ে উঠেছে। এবার বিষয় হচ্ছে যে কর্পোরেট গুলো যদি কিছু ফান্ড করে এই যে LGBTQ মানুষদের, তাহলে সেটা তো খারাপ কিছু নয়। মানে LGBTQ মানুষেরা শুধুমাত্র তাদের লিঙ্গ যৌন পরিচয়ের দিক থেকে আলাদা, তারা সকলে বড় লোক এরকম নয়, তাদের মধ্যে গরিব মানুষ আছেন, শ্রমিক মানুষ আছেন। আমরা বলতে চাইছি যে অনেক ক্ষেত্রেই এই ব্যাপারটা, এই ফান্ডিং এর, এই কর্পোরেট ফান্ড ব্যাপারটা একটা টোকেনিজম হয়, সেইটা যেন না হয়। মানে উদাহরণ দিয়ে বলতে গেলে যে ধরুন যে পোশাক চেন, তারা একটা Pride কালেকশন রাখছে, তারা সেটা তো বিক্রি করছে, প্রচুর দামে বিক্রি করছে, মানে Pride কালেকশন বলেই ওটা আরো দ্বিগুণ দামে বিক্রি করছে বা চারগুণ দামে বিক্রি করছে, কিন্তু তাদের একটা ইয়ারলি কন্ট্রিবিউশন যেন পৌঁছয় যে নিডি, যে গরিব LGBTQ মানুষ তাদের কাছে। ইনক্লুসিভিটির কথাটাও তো আমাদের মাথায় রাখতে হবে, কারণ ইন্টারসেকশনালিটি যাকে আমরা বলি, যে এই লিঙ্গ পরিচয়গুলোর মধ্যেও বিভিন্ন শ্রেণীর মানুষ আছেন, বিভিন্ন ধর্মের মানুষ আছেন। তার ফলে শুধুমাত্র কর্পোরেট ফান্ডেড যে মার্চ সেইটা দিয়ে হবে না, সেটা থাকুক পাশাপাশি, কিন্তু সেটা দিয়ে শুধুমাত্র হবে না। সেই কারণেই এই স্বতঃস্ফূর্ত Pride মার্চের দরকার। প্রাইডকে মেনে নেওয়ার যে ব্যাপারটা, গর্বের সঙ্গে আত্মপরিচয়কে, মানুষের, যে কোনো মানুষের আত্মপরিচয়কে স্বীকৃতি দেওয়ার ব্যাপারটা যেন শুধুমাত্র জুন মাসে আবদ্ধ না থাকে, যেন সারা বছর ধরেই চালু, সেটা মানে আমাদের কাজকর্মের মধ্যে দিয়ে প্রবাহিত থাকে, সারা বছর ধরেই আমাদের এই প্রচেষ্টাটা যেন চালু থাকে।
জুন প্রাইডের মাস, বহুত্ব আর সহমর্মিতা অনুশীলনের মাস। তবে জুন পেরোলে মিলেমিশে থাকার রামধনুও কি মিলিয়ে যাবে? জুলাইয়ের আকাশ আর বৃষ্টির কাছে হয়তো তার উত্তর আছে।